নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজকের মহাষষ্ঠী আপনাদেরকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং শুভ ষষ্ঠী। আর এই দেখুন, আমি এখন রেডি হচ্ছি, স্নান করে এসেছি, মাথায় আজকে শ্যাম্পু করেছি, ওই জন্য কোনো স্মৃতিতে সিঁদুর নেই। আর এই দেখুন, প্লাস্টিকে করে বেলপাতা, তুলসী পাতা, ফুল গুছিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলি দিতে যাবো। আর এটা আমার একটা বোন মুখ বাড়িয়ে দেখছে, আত্রেও মুখ বাড়াচ্ছে। তো চলুন, আমি রেডি হয়ে নিই, দেরি হয়ে গেছে। আর এখনও প্রসাদের ডালাটা কাটা হয়নি, তো তার আপনাদের দেখাবো।
কানের নখটা শুধু দেখা।
একটা খুলে রেখেছি। নো নো, ওরম করবে না, ফোনটা পড়ে যাবে।
তাহলে ভালো লাগবে। কানে চুলটা পড়বে।
তো বন্ধুরা, এবার দুজনকে রেডি করে নিই, কারণ দেরি হয়ে গেছে অনেকটাই, 10টা বাজতে যায়। আর দুজনে সাজুগুজু করবে বলে কেমন ঝগড়া করছে দেখুন। তো আমি এবার ওদেরকে সাজিয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। তো আগে ওদের একটু সাজিয়ে নিই। এই দেখুন, দুজনকে এখন টিপ নিয়ে দুজন এখন ঝগড়া করছে যে কে কোন কালারের টিপটা পরবে। তো এবার
বন্ধুরা, আমরা সেজেছি, তোমাদের আমরা ভালো, তোমাদের আমরা ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আমার বন্ধুটা আমার জামাইবাবু খুব খাবে।
তো বন্ধুরা দেখুন, এটা আলতা আর একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে আলতা পরবো। তো পায়ে তো অনেক একদম মাটির দাওয়া, তো পায়ে দেখুন নোংরা একদমই ঢিবি। তো আলতাটা পরে নিই এবার। আর ব্রাশ দিয়ে আলতা পরলে একদম খুব সুন্দরভাবে আলতাটা পরা যায়, একটু ট্যাঁড়া ব্যাকা হয় না আর খুব সুন্দর। আর পায়ে তো ধুলোর প্রচণ্ডভাবে মানে <laughs> ইয়ে হয়ে আছে, তাও কিচ্ছু করার নেই, কারণ আমাকে খালি পায়ে পুজো দিতে যেতে হবে। আর এ দেখুন আমি এখন আলতাটা পরে নিচ্ছি। আর একদম দেখুন ব্রাশ দিয়ে আলতা পরছি, একটু টেরা ব্যাকা হবে না বা লাইন পুরো সোজাই হবে। তো পরে নিই।
এ বৃষ্টি।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তো এতক্ষণ ও বন্ধুকে দেখাচ্ছিল। আর এই দেখুন ও আর ওর মাসি এখন ড্রয়িংয়ের মধ্যে দাঁড়িয়ে গেছে, কারণ সিনারি করছে। ও যার কাছে আঁকা শেখে সেই টিচার সিনারিটা করছে। তো ওকে তুলে দিয়েছে ছবি তোলার জন্য, আর ও উঠে গেছে। আর এই দেখুন এখনও ঠাকুর আনেনি, কারণ বৃষ্টির জন্য একটু কাজ পিছিয়ে ছিল, ওই জন্য ঠাকুর আনেনি, কারণ প্যান্ডেলের ওখানে জল ছিল ওই জন্য। আর আজকের ষষ্ঠীর দিনে শাপলা খেতে হয়, তো আমি এখন শাপলা খুঁজে খুঁজে ঘুরছি, কারণ চারিদিকে জল, অনেকটা করে শাপলা তুলতেও পারছি না।
আর আপনাদের সাথে কথা বলছি। তো একটু শাপলা খুঁজে দেখি, শাপলা খেয়ে তারপর জল খাবো, কারণ প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, এখনও পর্যন্ত জল খেতে পারিনি। তো শাপলা খেয়ে তারপর জল খাবো, খুঁজি শাপলাটা। আর এই দেখুন রাত্রে এখন সন্ধ্যা 7টা বাজে, মাঠে এসছে, খেলা করছে ও আর ওর বান্ধবী, পাড়ারই মেয়ে। আর এই দেখুন ঠাকুরগুলো নিয়ে এসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মায়ের নটা রূপ। আমাদের এখানে নবদুর্গা ওঠে। তো এই দেখুন মায়ের নটা রূপ। এখনও ঠাকুরের মানে অস্ত্র দেয়নি, আর এখনও নথ রথ কিছু পরায়নি গয়না, কারণ বুঝতেই তো পারছেন কয়েকদিন প্রচণ্ড হারে মানে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোনো দিন বাদ নেই। তো এই আপনাদেরকে দেখিয়ে দিলাম মায়ের নটা রূপ। এই দেখুন মহিষাসুর আর মা দুর্গা।
আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই, ফিরে আসছি আগামীকাল।